ডিয়ার স্টুডেন্টস, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। নবম এবং দশম শ্রেণীতে যারা অধ্যয়নরত রয়েছে এবং যারা 2026 সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের জন্য আজকের এই ক্লাসটি। আমরা সেট ফাংশন থেকে একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। আমরা ক প্রশ্ন দেখতে পাচ্ছি, বলা হয়েছে এই সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে আমরা উদ্দীপক থেকে এই অংশটি উঠিয়ে নেব। উদ্দীপক থেকে আমরা এই অংশটি উঠে নিয়েছি। তাহলে আমরা উদ্দীপক থেকে এই অংশটি উঠে নিয়েছি, দেওয়া আছে a equal second bracket x belongs to n is to x একটি মৌলিক সংখ্যা এবং 2 less than equal x less than 7 second bracket close। তাহলে এখানে এটাকে আমরা কি করব, তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। তাহলে লিখলাম এ কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে পাই এ সমান 2 3 5 অ্যান্সার। তাহলে এই সমান যে 2 3 5 আসলো, এটি কিভাবে আসলো সেটি আমাদের মুখ্য বিষয়। এখানে বলা হয়েছে x belongs to n, অর্থাৎ x হলো স্বাভাবিক সংখ্যা এবং x একটি মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যার মধ্যে যে সংখ্যাগুলো রয়েছে হয় সেগুলো হলো 2 3 5 7 11, এরপর হচ্ছে আমরা 17 পাই, 13 পাই। হ্যাঁ, এইগুলো হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। কিন্তু এইখানে একটি শর্ত দেওয়া আছে, সেই শর্তটি হচ্ছে 2 less than equal x less than 7, অর্থাৎ সেই সকল মৌলিক সংখ্যা 2 এর, এই মৌলিক সংখ্যাটি 2 এর সমান হবে এবং 2 এর চেয়ে বড় হতে পারবে। কিন্তু এখানে বলা হয়েছে 7 এর চেয়ে ছোট হতে হবে, 7 এর চেয়ে বড় হওয়া যাবে না। তাহলে আমরা যদি মৌলিক সংখ্যাগুলো, স্বাভাবিক সংখ্যাগুলো খেয়াল করি, 2 অবশ্যই 2 2 এর সমান, তাহলে এই মৌলিক সংখ্যাটা নেওয়া যাবে। এবং যদি খেয়াল করি 3 মৌলিক সংখ্যা হয়, এটা 2 এর চেয়ে বড় হয়, 7 এর চেয়ে ছোট হয়, তাহলে এটাও নেওয়া যাবে। আমরা যদি 5 নিই, 5 হলো 2 এর চেয়ে বড় এবং 7 এর চেয়ে ছোট, তাহলে আমরা 5ও নিতে পারি। এখন যদি আমরা 7-এ চলে আসি, তাহলে 7 এই যদি আমরা মৌলিক সংখ্যা নিই তাহলে 2 এর চেয়ে বড় হয়, এই শর্ত ঠিক আছে, কিন্তু 7 এর চেয়ে সে আবার কি হয় না, ছোট হয় না, 7 এর সমান হয়ে যায়, তাহলে 7 নেওয়া যাবে না, 7 নেওয়া যাবে না, 11 নেওয়া যাবে না, 13 নেওয়া যাবে না, এবং এদিকে আর কোনো সংখ্যা নেওয়া যাবে না। সেই হিসাবে আমরা বলতে পারি মৌলিক সংখ্যা হলো, সেগুলো হলো 2 3 এবং 5। সো আমরা যদি এখন খ প্রশ্নটি দেখি, সেখানে বলা হয়েছে কি পি কমা কিউ এর মান নির্ণয় করো। তো এক্ষেত্রে আমরা উদ্দীপক থেকে দেওয়া আছে বলে এটা উঠে নেব, p plus 2 comma q minus 1 equal 2q plus 1 minus p minus 2। ক্রমজোড়ের শর্ত মতে একটি শর্ত রয়েছে ক্রমজোড়ের, সেই শর্ত মতে আমরা বলবো কি, এখানে যে কাজটা হলো কি, এই যে এই জোড়ার সাথে এই জোড়ার মিল রাখবে আর এই জোড়ার সাথে এই জোড়ার, প্রথম এই জোড়ের সাথে এই জোড় সমান হবে, সেজন্য আমরা এটা লিখলাম, দেন এটা লিখলাম। এরপরে এই জোড়ের সাথে এই জোড়ের সমান হবে, এটিকে বলা হয় ক্রমজোড়ের নিয়ম।
তাহলে আমরা প্রথম জোড়া লিখলাম, এই জোড়া লিখে সমান দিলাম, এরপর এখান থেকে এই জোড়াটা লিখলাম, একটাকে 1 নং সমীকরণ দিলাম। দেন আমরা এই দ্বিতীয় জোড়াটা লিখলাম, এটা লিখে এখান থেকে 2 নম্বর জোড়াটা লিখলাম, তাহলে আমরা এটাকে 2 নং সমীকরণ হিসেবে চিহ্নিত করলাম। এখন আমরা লিখব 1 নং সমীকরণ হতে পাই, এটি হলো আমাদের 1 নং সমীকরণ। 1 নং সমীকরণটা আমরা উঠিয়ে নিলাম। দেন আমরা কি করলাম, এখানে পিটা লিখলাম, 2টা এ পাশে পক্ষান্তর করলাম আর 2 কিউটা এ পাশে পক্ষান্তর রয়েছে, এটা পক্ষান্তর করে নিলাম আমরা। সেখানে 1 নং হতে পাই বলে আমরা লিখব, এই 1 নং সমীকরণটা লিখলাম, লিখে পিটা রেখে দিলাম আর বাকি সকল সদস্যগুলোকে সমান চিহ্নের ডানে নিয়ে গেলাম। 2 যেহেতু এখানে প্লাস চিহ্ন, তাহলে এখানে আসলে সে মাইনাস চিহ্ন, আর এইগুলা যেরকম ছিল ঠিক সেরকমই আমরা লিখে নিলাম। দেন পি সমান আমরা লিখলাম, এটাকে আমরা 3 নং সমীকরণ নিলাম, 2 থেকে 1 চলে গেলে -1 পাওয়া যায়, এটা 3 নং সমীকরণ। এখন আমরা লিখব পি সমান যে মানটা পেলাম সেটা পি সমান যে মানটি পেয়েছি সেটি 2 নং সমীকরণে বসিয়ে, এখানে আমরা 2 নম্বর সমীকরণে পি এর মানটা বসিয়ে দেব। তাহলে 2 নং সমীকরণটা উঠালাম দেখে দেখে, এই যে 2 নং সমীকরণটা উঠিয়ে নিলাম। দেন হচ্ছে আমরা কিউ মাইনাস ওয়ানটা লিখলাম, পি এর জায়গায় শুধু মানটা বসালাম, পি এর জায়গায় কিউ মাইনাস ওয়ান বসালাম, মাইনাস টু বসালাম। দেন আমরা কি করলাম, কিউ কিউ বসালাম, টু কিউ ওই পাশে পক্ষান্তর করলাম আর ওয়ানটাকে ওই পাশে নিয়ে গেলাম। ওয়ানটা যেহেতু এখানে মাইনাস, সে এখানে সে প্লাস হয়ে গেছে, আর এখানে মাইনাস টু মাইনাস ওয়ান মিলে আমরা চাইলে থ্রিও লিখতে পারি অথবা মাইনাস টু মাইনাস ওয়ান ঠিক মতো লিখে দিতেও পারি। দেন আমরা কিউ এবং মাইনাস টু কিউ, টু কিউব থেকে কিউব একটা চলে গেলে, কিউ চলে গেলে আর মাইনাস ওয়ান কিউব পাওয়া যাবে, মাইনাস থ্রি থেকে প্লাস ওয়ান চলে গেলে মাইনাস টু হয়। তাহলে এদিকেও মাইনাস এদিকেও মাইনাস, উভয় মাইনাস আমরা বাতিল করে দিতে পারি, সেহেতু আমরা বলতে পারি কিউ সমান টু, এটাই হলো কিউ এর মান। এখন আমরা লিখেছি কিউ সমান টু, 3 নং সমীকরণে বসাবো আমরা, সেটা 3 নম্বর সমীকরণে বসাবো। তাহলে 3 নং সমীকরণটা আমরা দেখে দেখে উঠিয়ে নিলাম। দেন আমরা পি লিখলাম, ইকুয়াল দিলাম, টু লিখলাম, টু এবং পি হচ্ছে গুণ অবস্থায় রয়েছে, সেজন্য এই যে কিউ এর জায়গায় আমরা এখানে টু বসালাম, মানটা বসালাম, আর মাইনাস ওয়ান বসালাম। টু টু গুণ করলে হয় ফোর, ফোর বসালাম, মাইনাস ওয়ান বসালাম, ফোর থেকে যদি ওয়ান চলে যায় তাহলে এখানে হয় থ্রি, তাহলে পি এর মান থ্রি আমরা বুঝে নিলাম। তো আমরা এখান থেকে বলতে পারি অতএব P comma Q equal to 3 comma 2 হবে। এই বিষয়টা একটা খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে এখানে যেভাবে লেখা হয়েছে ঠিক সেভাবে লিখতে হবে। কেউ যদি পি ইকুয়াল যদি আমরা থ্রি লিখি, কিউ ইকুয়াল থ্রি লিখি, তাহলে আলাদা আলাদা করে লেখা যাবে না, যেহেতু এটা ক্রমজোড়ের একটি নিয়ম। এখন যদি আমরা গ প্রশ্নে খেয়াল করি, এখানে বলা হয়েছে এ কমা বি এর উপাদানগুলোর জন্য সংশ্লিষ্ট আর অন্বয়টি নির্ণয় করো। নং হতে পাই এর উপাদানগুলো লিখব, এ সমান 2 3 5 এবং বি সমান উদ্দীপক থেকে আমরা নিয়েছি 2 7।
এখানে আমরা কার্তেসীয় গুণজ পদ্ধতিতে করবো। এখানে কার্তেসীয় গুণজে বলা হয়েছে কি এ কার্তেসীয় গুণজ এবং হচ্ছে বি, মানে এ ক্রস বি আছে এখানে। তো আমরা এ এর মানটা বসালাম এন্ড বি এর মানটাও বসালাম, এবং একবার 2, 2, 2, 7 and 3, 2 এবং 3, 7, 5, 2 and 5, 7 লিখতে হবে। আর এদিকে আমাদের প্রত্যেকটি জোড়ার মধ্যে আমাদের অবশ্যই ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করতে হবে, দেন কমা ব্যবহার করতে হবে। শেষে এবং প্রথমে আমাদের অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে হবে। এখন প্রশ্ন মতে অনয় আরটি আমাদের যে শর্তটি দেওয়া ছিল উদ্দীপকে সেটি আমরা উঠে নিয়েছি আর সমান, সেটি হলো আর সমান এক্স, আর সমান second bracket x minus 1 less than y second bracket close. তাহলে একটা আর এর শর্তটি আমরা কি কি ফিল আপ করে দেখি। এখানে যদি আমরা খেয়াল করি এখানে নেব 2, 2, 2, 7, 3, 7, 5, 7। এটি আমরা কেন নিলাম, সেটি হচ্ছে আমরা প্রথমে এখানে খেয়াল করব এই প্রথম সংখ্যাটা হলো এক্স, দ্বিতীয়টা হচ্ছে ওয়াই, এটা হলো x y x y x y x y, এটি এক্স, এটি এবং ওয়াই। এখন আমরা যদি প্রথম শর্তটা দেখি এটা হলো এক্স, তাহলে এক্স এর জায়গায় 2 বসালাম। যদি এক্স এর জায়গায় 2 বসাই, একটি করে দেখাচ্ছি আমি রাফটা, ওয়াই, তাহলে এক্স এর জায়গায় যদি 2 হয় তাহলে 2 থেকে 1 বিয়োগ হবে, তাহলে ওয়াই এর জায়গায়ও 2 হবে, তাহলে আমরা বিয়োগ করলে কি পাচ্ছি 1 লেস দেন 2, তাহলে বোঝা যাচ্ছে 1 2 এর চেয়ে ছোট, তার মানে এই শর্তটা ঠিক আছে, এটা শর্তের সাথে মিলে যাচ্ছে, সেজন্য এটি আমরা অন্য এর মধ্যে এটা নেব। এবং এটা যদি খেয়াল করি এক্স এর জায়গায় যদি 2 বসাই, 2 থেকে 1 চলে গেলে আর ওয়াই এর জায়গা হবে কত 7, তাহলে 1 পাওয়া যাচ্ছে, তাহলে 1 7 এর চেয়ে অবশ্যই ছোট, তাহলে সেটিও নেওয়া যাবে, এটিও সঠিক। এটি যদি চলে আসি আমরা এক্স এর জায়গায় যদি আমরা 3 বসাই, আমরা যদি খেয়াল করি এক্স এর জায়গায় 3 হবে, যে 3 বসালাম, তাহলে 3 থেকে 2 1 চলে গেলে হবে 2, আর ওয়াই এর জায়গা হবে কত 2, তাহলে 2 বসালে 2 বসালে, তাহলে এখানে শর্ত ফিল আপ করে না, ডাজ not less, তাহলে এটা লেস হয় না, অর্থাৎ 2 2 এর 2 2 কি 2 এর চেয়ে 2 কি ছোট হয়, হবে না, তো সেজন্য এই শর্তটা ফিল আপ করে না বিধায় এটা আমাদের নেওয়া যাবে না, এটা হচ্ছে আমাদের জন্য ক্রস। তাই না আমরা যদি এটা দেখি এটাও নেওয়া যাবে, 3 থেকে 1 গেলে 2 হয়, তাহলে 7 হয় ওয়াই এর মান, তাহলে এটাও নেওয়া যাবে, সেজন্য এটাও নিয়েছি আমরা। আমরা এটা যদি খেয়াল করি 5, 5 থেকে যদি 1 চলে তাহলে 4, তাহলে এখানে হচ্ছে 2, 2 কি 4 এর চেয়ে অবশ্যই ছোট হবে না কখনো, এটা বড় হবে, সেজন্য এটাও আমাদের হবে না, এটাও ক্রস। তাহলে আমরা যদি এটা খেয়াল করি এক্স এর মান যদি 5 বসায়, 5 থেকে 1 চলে গেলে আমরা পাচ্ছি 4, 4 লিখবো, আর এখানে হচ্ছে 7, তাহলে অবশ্যই 7 4 এর চেয়ে অবশ্যই বড়, তাহলে এই শর্তটা ফিল আপ করে এটা নেবো, তাহলে এটাও নিয়েছি। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের।